এই যে কই কই।
হ্যালো বন্ধুরা, মাছ দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছ আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি আমাদের বিলে, বিল ঝিল তোমরা তো অবশ্যই চেনো। আমাদের এই বিলের কিন্তু একটি সুন্দর নাম আছে, নামটি হচ্ছে বোতনের বিল। কি আশ্চর্য হলেন নাকি? অবাক হওয়ার কিছুই নেই। এ বিলের একটি রহস্য আছে, সেটা আপনাদের অন্য ভিডিওয় জানিয়ে দেব। এই যে কথা বলতে না বলতে চাচা একটি কই মাছ ধরেছে। কই মাছটি ছুটে রাস্তার উপর চলে গেল। ওই ছেলে, ছোট ছেলেরা এসে দিয়ে যাবে। এ বিলে অনেক প্রকারের মাছ আছে, যেমন কই মাছ, পুঁটি মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, শোল মাছ, চিতল মাছ, আরও অনেক প্রকারের মাছ আছে। ছোট বাচ্চারা যেমন ধরছে পুঁটি মাছ, কেউ জিয়েল মাছও পেয়েছে। কই মাছ উঠতেছে?
আমি পাইছি একটা, আর ও পাইছে
কি আদার দিয়ে মারতেছ? আটা নাকি?
নাইছে।
টোমের ওয়েট বেশি।
এখানে খালি পুঁটি। আমি পেলাম নয়।